হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি ডাটা কাঁঠালি বিচি দিয়ে গরুর মাংস রান্না করব। আর ছাদ বাগান থেকে আমি ডাটা তুলে নিয়েছি। দেখুন, এগুলো আমার ছাদ বাগানের ডাটা। রান্না করার পর যখন এই রেসিপিটি সামনে নিয়ে এসেছি এবং খেতে বসেছি, দেখলাম সত্যি অসাধারণ একটি রেসিপি। খেতে এত মজা হয়েছে এবং কালারটিও দেখতে অনেক সুন্দর। ডাটাগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নেব। ডাটাগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি এবং নিয়েছি কাঁঠালের বিচি পরিষ্কার করা। এগুলো আমি হালকা সিদ্ধ করে রেখেছি। আর এখানে আমি পরিমাণ মতো মশলা একটু বাড়িয়ে দিয়ে কিছু মাংস কষিয়ে নিয়েছি।
চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি 3 চামচ রান্নার তেল দিয়ে দেব। আমি যেহেতু মাংস রান্না করার সময় মশলা অ্যাড করেছি, সেহেতু এখন আমি তেমন বাটা কোনো মশলা ইউজ করব না। আমি সামান্য পেঁয়াজ এবং রসুন এবং সামান্য হলুদ ও মরিচের গুঁড়ো কষিয়ে নিয়ে তারপর আমি রান্না করব। ভালোভাবে মশলাগুলো কষানো হলে আমি এর মধ্যে ডাটাগুলো দিয়ে দেব, সাথে কাঁঠালের বিচিও দিয়ে দেব। ডাটা এবং কাঁঠালি বিচিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এলে আমি এর মধ্যে কষানো মাংসগুলো দিয়ে দেব। পরিমাণ মতো গরম পানি দিয়ে আমি এবার 15 থেকে 20 মিনিট এটা রান্না করব। মাশাল্লাহ মাশাল্লাহ, হয়ে গেল ডাটা কাঁঠালের বিচি দিয়ে গরু মাংসের মজাদার রান্না। এত সুন্দর একটি রান্না হলে আর কিছুর কি প্রয়োজন হয়?
আপনারা কিন্তু বাসায় এটা রান্না করে খাবেন। আর কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন।